আসসালামু আলাইকুম এভরিওয়ান, Happy's Creation পক্ষ থেকে স্বাগতম। আশা করছি যে যেখান থেকে আজকে আমার এই সুন্দর টিউটোরিয়ালটা দেখতেছেন, আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখুন বন্ধুরা, আজকে আমি খুব সুন্দর একটা ফুলের টিউটোরিয়াল নিয়ে আসলাম আপনাদের জন্য। একদম সহজ প্যাটার্নের মাধ্যমে এই ফুলের টিউটোরিয়ালটা তৈরি হয়ে গেল। আপনারা চাইলে অনায়াসে তৈরি করে নিতে পারবেন। আর এমন সুন্দর সুন্দর ফুলের টিউটোরিয়াল পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আপনাদের লাইক কমেন্ট শেয়ার আমার কাজের আগ্রহ কিন্তু অনেক গুণ বাড়িয়ে দেয়। আজকে এই সুন্দর ফুলটা তৈরি করছি আমি নয় তারের দুই কালার সুতা এবং one point two five M M এই সুইচটা। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, বিশেষ করে আজকে যারা নতুন আপুরা আমার চ্যানেলটি দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন আজকে টিউটোরিয়ালটা শুরু করা যাক। প্রথমে একটা ম্যাজিক রিং করে নিচ্ছি, এবার তিনটা চেইন করে নিচ্ছি, এক দুই তিন। তিনটা চেইন আমাদের ডাবল ক্রোশের কাজ করবে আর একটা চেইন আমাদের মাঝের স্পেস হিসেবে কাজ করবে। এবার ডাবল ক্রোশি করে নিচ্ছি এখানে আমরা, দেখুন এক দুই তিন, এইভাবে আমরা চব্বিশটা ডাবল ক্রোশি কমপ্লিট করে ফিরছি। দেখুন সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে আসলাম। আমাদের এখানে চব্বিশটা ডাবল ক্রোশি হয়েছে। এবার আমি এটা টেনে জয়েন করে দিলাম। আমাদের একটা চারকেল তৈরি করে নিচ্ছি। তিন নাম্বার চেনের মধ্যে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিচ্ছি। দেখেন আমাদের একটা খুব সুন্দর একটা চারকেল তৈরি হয়ে গেল। এবার দ্বিতীয় রাউন্ডের কাজ শুরু। এক দুই তিন, তিনটা চেইন করে নিয়েছি। দুইটা ডাবল ক্রোশি আমরা স্কিপ করব, এক দুই, দুইটা স্কিপ করে তিন নাম্বারে একটা সিঙ্গেল ক্রোশি করে নিচ্ছি। আবারও এক দুই তিন, তিনটা চেইন করে এক দুই, দুইটা চেইন স্কিপ করে আমরা তিন নাম্বার চেনের মধ্যে একটা সিঙ্গেল ক্রোশি করে নিচ্ছি। আবারও এক দুই তিন, আবারও তিনটা চেইন করে নিয়েছি। দুইটা চেন স্কিপ করে তিন নাম্বার চেনের মধ্যে আমরা একটা সিঙ্গেল crochet করে নিচ্ছি। এভাবে সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে ফিরছি। দেখুন সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে আসলাম। এখানে আবারও তিনটা চেন করে নিয়েছি। এবার আমি জয়েন্টটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে আমাদের এই এই যে এখান থেকে আমরা কাজটা করেছি, ঠিক এখানে এই যে চেন থেকে আমরা একটা স্লিপ স্টিচ নিয়ে জয়েন করে দিব। এবার আমরা আবার এই করে একটা স্লিপ স্টিচ দিয়ে সুতাটা পার করে নিচ্ছি। এখন তিনটা চেন করে নিচ্ছি, এক তিনটা চেন করে নিয়েছি। তিনটা চেন পর আমরা একই ঘরে, আমরা জানি তিনটা চেন সমান একটা ডাবল crochet, আমরা এবার একটা ডাবল crochet করে নিচ্ছি, দুইটা ডাবল crochet, অর্থাৎ তিনটা চেন সমান একটা ডাবল crochet, আর আমরা করে নিয়েছি দুইটা ডাবল crochet, মোট এখানে তিনটা ডাবল crochet. এবার পাঁচটা চেন করে নিচ্ছি, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা চেন করে নিচ্ছি। পাঁচটা চেন করে আবারও একই ঘরের মধ্যে অর্থাৎ একই গ্যাপের মধ্যে আমরা আবারও ডাবল crochet করে নিচ্ছি, এক দুই তিন, তিনটা ডাবল crochet করে নিচ্ছি। আবারও পাশে তিনটা চেনের ফাঁকা ঘরের মধ্যে আমরা আবারও ডাবল crochet করে নিচ্ছি, এক দুই তিন, তিনটা ডাবল crochet, আবারও পাঁচটা চেন, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা চেন করে নিচ্ছি। ঠিক একই ফাঁকা করে গ্যাপের মধ্যে আমরা আবারও ডাবল crochet করে নিচ্ছি, এক দুই তিন। দেখুন আমাদের ডিজাইনটা এমনটাই হবে। আবারও ডাবল crochet করে নিচ্ছি ফাঁকা করে, এক দুই তিন, এক দুই তিন। দেখুন আমাদের খুব সুন্দর একটা ডিজাইন তৈরি হচ্ছে। আশা করছি আপনাদেরকে বুঝাতে পেরেছি। এইভাবে সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট। দেখুন সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে আসলাম। আমাদের খুব সুন্দর একটা টিউটোরিয়াল তৈরি হয়ে গেল। এবার আমি এটা জয়েন করে দিচ্ছি। এখানে তিনটা চেন আছে, ওই তিনটা চেনের গোড়া থেকে একটা লুপ টেনে নিয়ে আমরা একটা স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। দেখুন এখন আপনারা যদি এই সুতা দিয়ে কাজ করেন, দেখুন আমি এখানে জয়েন করে দিয়েছি। এবার আপনারা যদি এই সুতা দিয়ে কাজ করেন তাহলে এখান থেকে সোজা ডাইরেক্ট এখানে আপনারা বা পরবর্তী কাজটা শুরু করবেন। আমি যেহেতু এখানে অন্য কালার সুতা দিয়ে কাজ করবো সেই জন্য আমি এখানে অন্য কালার সুতাটা জয়েন করে নিচ্ছি। এখন আমি এই কালার সুতাটা দিয়ে কাজ করব, সেই জন্য আমি এটা এখানে এই কালার সুতাটা জয়েন করে দিচ্ছি। দেখুন কিভাবে জয়েন করতেছি। আমি এইভাবে নিয়ে ওই সুতাটা টেনে নিলাম, প্রথমে একটা চেন করে নিলাম। চেন করার পর এবার এখানে ডাইরেক্ট আমি ডাবল crochet করে নিচ্ছি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টা ডাবল crochet করে নিয়েছি। এখন ছয়টি ডাবল crochet করে নিয়েছি। ছয়টি ডাবল ক্রোশের উপর তিনটা চেন করে নিব। এক, দুই, তিন, তিনটা চেন করে নিয়েছি। তিনটা চেনের করে যে দুইটা লুপ আছে ওই দুইটা লুপ থেকে একটা লুপ টেনে নিয়ে আমরা এভাবে একটা স্লিপ স্টিচ করে একটা পিকক ডিজাইন তৈরি করে নিলাম। একই নিয়মে আমরা আবার একই গ্যাপের মধ্যে আবার ডাবল crochet করে নিচ্ছি ছয়টা। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। আবারও ছয়টা ডাবল crochet করে নিয়েছি। দেখুন আমাদের ডিজাইনটা এভাবে হলো। ছয়টা ডাবল crochet করার পর এবার এখানে যে তিনটা ডাবল crochet আর তিনটা ডাবল crochet মাঝখানে আমাদের একটা যে ফাঁকা ঘর আছে, এখানে আমি একটা সিঙ্গেল crochet করে জয়েন করে দিচ্ছি। আবারও আমরা এখানে ডাবল crochet করে নিচ্ছি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। আবারও ছয়টা ডাবল crochet করে নিয়েছি। আবার একটি কেকে নিয়ে আমরা তিনটা চেইন করে নিচ্ছি। তিনটা চেইন করে তিনটা চেনের উপরে যে দুইটা লুপ আছে, এই দুইটা লুপে থেকে আমরা একটা লুপ টেনে নিয়ে একটা স্লিপ স্টিচ করে নিব। দেখুন এভাবে আমরা একটা স্লিপ স্টিচ করে নিলাম। একে গেফে আবারও আমরা ছয়টা ডাবল crochet করে নিব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। আবারও ছয়টা ডাবল crochet করে নিলাম। আমাদের আরেকটা সুন্দর একটা পাপড়ির মতো তৈরি হয়ে গেল। এখন আবার আমরা যেখানে তিনটা চেইন, তিনটা ডাবল crochet মাঝ যে ফাঁকা করা আছে, এখানে একটা সিঙ্গেল crochet করে জয়েন করে দিলাম। দেখুন আমাদের খুব সুন্দর দুইটা তৈরি হয়ে গেল। দেখুন আমাদের এমনটি সুন্দর ডিজাইন হবে। একে নিয়ে আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে ফিরছি। দেখুন সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে আসলাম একই নিয়মে। আমাদের খুব সুন্দর একটা ফুলের ডিজাইন তৈরি হয়ে গেল।
এবার এটা এইখানেই যেখান থেকে আমরা কাজটা শুরু করেছি, তিনটা ডাবল crochet, মাঝখানে এখানে এই পাশে তিনটা ডাবল crochet, এই পাশে তিনটা ডাবল crochet, ছয়টা ডাবল crochet মাঝখান থেকে যেখান থেকে কাজটা করছি ঠিক ওইখানেই ওই চেনে একটা সিঙ্গেল crochet দিয়ে জয়েন করে দিচ্ছি। এবার একটা চেন করে নিচ্ছি। দেখুন আমাদের খুব সুন্দর একটা ফুলের টিউটোরিয়াল কমপ্লিট হয়ে গেল। ফুলটা দেখতে কিন্তু অনেক কিউট হয়েছে। আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার সাথে ছিলেন, আর আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ সবাইকে।